আজকে আমার হাতে কেউ বাঁচতে পারবে না, আজকে এনিমির খবর আছে। বাইরে ভাই আবার একজন দেখো সাইনবোর্ডের উপরে নামছে, ওর তো দিলাম একদম টুনটুনি ফাটায় ভাই, ও জানেই না যে আমি কোন লেভেলের প্রো প্লেয়ার। আজকে ভাই পিকের মাঝখানে রাজ করবো আমি। এই যে এক শালার প্রতি নিচ দিয়ে ঘুরতেছে, দিলাম চান্দি ফাটায়। আজকে ভাই আমার হাত থেকে একটা এনিমি ছাড় পাবে না, সব এনিমিকে আজকে কুপাইয়ে তাদের টুনটুনি ফাটায় একদম ওদের নানি গো বাড়িতে পাঠাই দেব। আর ভাই বলতে না বলতে দেখতে পাচ্ছ ওই শালার পুতে আবারও সাইনবোর্ডের উপরে নামছে, কি বেশরম ভাই। দিয়ে দিলাম আবারও মাইরে একদম লবিতে পাঠাইয়া। আজকে পিকে যতগুলো এনিমি নামছে সব কয়টাকে মেরে পিক একদম সাফ করে ফেলবো। কেবল তো ভাই পিকের সাইডের গুলার মারলাম, এখন ঢুকবো একবার ঘরের ভিতরে। তার আগে দাঁড়া বক্সটা ওপেন করে নেই, এখনো কেউ খুলে নাই। কি রে ভাই বলতে না বলতে দেখতে পাচ্ছ একটা এনিমি চলে আসছে। ভাই তোর এই তো আমি খুঁজতেছি, আসো বাতি যা তোমার মাথার চান্দি মানতে একদম খুলে দিমান। আজকে আমার হাতে কেউ বাঁচতে পারবে না, কারণ আমি হচ্ছি বটলা পুরো। এখন আবার অনেকেই বলতে পারেন যে বটলা পুরো আবার কি? আরে ভাই পুরো আর হচ্ছে বট দুইটা মিক্স, বুঝতে পারছো আমার বিষয়টা? তো এইগুলার কথা না বলি, এবার শুধু খুব হবে। তো তার আগে MP40টা আগে দ্বারা হাতে নিয়ে নেই। বুঝি না ভাই আমার সামনে এনিমি কিভাবে এসে পাকনামি করে ভাই, ওয়ান ট্যাপ দিয়ে মাথা যে খুলি উড়াই দিব, ওরা কি বুঝতে পারে না যে আমি কোন লেভেলের পুরো ভাই, বটলা পুরো ভাই, বটলা পুরোর সামনে কেউ টিকতে পারবো? BMW নিয়ে 212 টানতে চলে আসলাম বিমা শক্তিতে। আর এখানে আসতেই দেখি এক হাগলু হাঁকতে বসছে, দিলাম একদম মাথার চান্দি মান্দি ফাটাইয়ে। ভাই আমি এমনিতেই পুরো প্লেয়ার, তার মধ্যে যদি এইভাবে বসে থাকে তাহলে কি হয়? তারপরে হাগলুকে দিলাম একদম জন্মের শিক্ষা দেয়, এরপরে আর কখনো লুট করতে বসলে ওইভাবে বসবে না। তো এইদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু হিট লিস্ট মাইরা ফেলাইছি, আর গাড়ি নিয়ে আবারও 212 টান দেয়, আমার হাত থেকে এনিমিকে বাঁচতে দিব না। তো যাই হোক এইবার দেখতে পাচ্ছ চলে আসছে এনিমির কাছাকাছি। আর আরে বাইরে ভাই এনিমি দেখো আমার সাথে কিন্তু বসে আসাল, তো ওরে আগে দাঁড়াও শিক্ষাটা দেওয়া নেই। তো ওরে কিন্তু সিম্পলি কয়টা গুলি দেয় একদম ওর জীবনটা তেজপাতা করে ফেলাইছি। কিন্তু এটা কিন্তু হিট লিস্ট পাবলিক না গাইস। তো হিট লিস্ট পাবলিকের কাছে দেখতে পাচ্ছ চলে আসছি। আর এখানে কি মারছে ভাই বুঝলাম না, তো ওকং হয়ে গেছি। এইবার হবে খেলা। বাবা আবার আমার মুখের সামনে দেখতে পাচ্ছ ওয়াল মেরা দিছে, কিন্তু এই হাগলুরে তো আজকে চাকনি আড্ডি ফাটাবই। এই যে দাঁড়াই রয়েছে কেন, ওয়ান ট্যাপ এটা মাইরা দিছি। নেটওয়ার্কের প্রবলেম, যাই হোক অলরেডি কিন্তু কিল আমরা পেয়ে গেছি। তো গাইস তোমরা যেমনটা দেখতে পারছো আমরা কিন্তু অলরেডি 8টা কিল করে ফেলাইছি। তো কিরে ভাই বলতে না বলতে দেখতে পারছো আরো কিন্তু এনিমি জায়গায় চলে আসছে, গ্রেনেড মারতাছে। বাইরে বাইরে তো দেখতে পারতাছে আমার মুখের ঘুরে এসে পড়ছে, ড্যামেজ মনে হয় দিল, কিচ্ছু করার নাই। এখানে দাঁড়াও আমি এই জায়গায় বসে থাকি, এনিমিটা যদি আমার দিকে রাশ করে তাইলে ওর খবর আছে ভাই। এই তো বলতে না বলতে চলে আসছে, দুইটা দিছি আর দুইটা ঠিক মতো মারতে পারলে হাই রে শালার পুতে ওরিয়ন দে চুষণ মারছে রে শালাই, তো আসলে খারাপ দেখা যায়। পিছন থেকে একটা মারতাছে ভাই, আমার অবস্থা খুবই খারাপ, এখান থেকে ভাগতে হবে, না হলে আমার পিছন দিয়ে আজকে মাইরে দিব। তো কিছু করার নাই, দাঁড়াও এখানে আগে সুপার মেডিকেট একটা করে নেই। ও কি এনিমি দেখতে পাচ্ছ আমার পিছনে পিছনে আবার রাশ করে দিছে, আসো বাতি যায় ওয়ান টেপ মাইরে দিব একবারে, কোনো কথা হবে না। বাইরে ভাই এই শালাই তো আমার সাথে পুরো প্লেয়ার। যাই হোক আমার কাছে ইনজেকশন আছে, একটুর জন্য যদি খালি উঠতে পারি। এই তো ওয়ালমার, বাইরে ভাই বাইসা গেছি মনে হইতেছে, দাঁড়াও প্যাক করে নেই ফটাফট। তো এখানে একটা সুপার মেডিকেট করে নেই। বাইরে ভাই ওরিয়ন দিয়ে আবার চুষণ মারতাছে, মরি নাকি। যাই হোক বাইসা গেছি একটুর জন্য। তো এইবার খেলা হয় বাতিজা, বাতিজার তো না মাইরে আজকে কোনো কথাই হবে না, চাকনি আড্ডি পাঠাই ফেলামো।
আমার যে প্যারাটা দিছস তার আগে ভাই এই জায়গা থেকে আগে বাইকা নেই, নাহলে আমার পিছন থেকে দুইটা গুলি লাগাইলে অবস্থা খারাপ হয়ে যাবো। তো ঘরের উপরে জায়গায় আমি ঠিক মতো দাঁড়াই, তার আগে ল্যান্ড মাইনটা এই জায়গায় লাগাই নেই। তো বাতি যাই এবার আমার দিকে রাশ করো, আজকে খবর আছে। এনিমিটা ভট ভাইবে আমাকে সুযোগ দিছে ভাই, এই সুযোগে ওর আজকে খবর হয়ে যাবে, কারণ ও সুযোগ কারে দিছে নিজেও জান না। আমি বটলা পুরো ভাই চাকনি আড্ডি একদম মাথায় যে খুইলা দিলাম হেডশট মাইরা। তো পোলাটা একদম জীবনে ভুল কাজ করলো, আমার সুযোগ দেও নিজেই কিন্তু একটা ধরা খাইলো, কিচ্ছু করার নাই। তো ভাই যেমনটা দেখতে পারছো আমরা কিন্তু ফ্যাক্টরিতে চলে আসছি। আর এক হাগলু দেখতে পারছো কোথায় হাঁকতে পারছিল, দেয়া দিলাম 197 হেডশট মাইরা। তো ওরে হেডশট দেয় একটু সামনে আসতেই দেখতে পারছো আমাকে পিছনে থেকে মারার ট্রাই করতেছে। তো ভাই আমি যে কোন লেভেলের প্রো প্লেয়ার বটলা পুরো ও তো জানে না, কিন্তু ওর তো চাকনি আড্ডা আমি খুলে দিব, দাঁড়াও। ওই জায়গায় যে বসে আছে ও খেয়ালই করে নাই। তো ওর দিয়ে দিছি সোনিয়া ক্যারেক্টার চালু করে, কিলো অলরেডি পেয়ে গেছি। তো গাইস তোমরা যেমনটা দেখতে পারতাছো এখানে কিন্তু আর একটা এনিমি আছে, এটা মারতে পারলে কিন্তু আমাদের ভুইয়া হয়ে যাবে। তো এটারে দ্বারা মাইরা ভুইয়াটাকে কমপ্লিট করে নই। কি রে ভাই এখানে নেটওয়ার্ক এরকম হইলো 500 হয়ে গেল, আবার 19ও দেখাচ্ছে। বাইরে ভাই গেম কি গাঞ্জা খেলো নাকি, না কারেন্ট চলে গেল? ভাই কারেন্টও তো যায় নাই, তাহলে নেটওয়ার্কে মনে হয় প্রবলেম হয়েছে। ব্যাপার না, দাঁড়াও ওরে দাফা দাপ দুই তিনটা হেডশট মাইরা দেই। হেডশট মাইরা তো কোনো লাভ হইতেছে না। যখন নেট চলে আসলো, নেট তো আসছে ভাই, আমি গেছি মইরা।